তাহলে ওই যে তোমার পিছনে দুইটা শোল মাছ, ধরো।
দেখছি। ও ধরা খেয়ে দেন না আমার।
কে?
এই যে
ও রয়েছে থাক।
দাও
এই যে দেখতে পাচ্ছি দুইটা শোল মাছ,
হ্যাঁ দেখছি না তোমারটা।
ওরা হচ্ছে লুকায় আছে। এখন আস্তে করে
ও ফেলকো
এই যে
মাছটি
অনেক কোথায় দিলি
আরে লাই কুচি দিয়ে লেখা চাইছে।
সব।
ও
হ্যাঁ
আসলে ধরে ফেলো, আসলে ধরে ফেলো ভাই। ধরে ফেলেছি।
আচ্ছা মাছ এবার কেমনি ধরবেন কোন?
জ্বালা করতেছে
আইসে ধরে তারপরে একটা টান দিতে হবে।
তোমার বসান দিছে খুশি
রিয়েলে সব।
জিএলএস সাহেব বসানে এই অবস্থা।
ভাই বুড়ো তার তালা বেশি।
পাকা দিলে তো তোমার কাইন দিয়ে কুল পাওয়া যেত না।
ওটা দেখছি কি খালি
একদম দেশি পুঁটি মাছ,
বেশ শোয়েল বেশিরভাগ। যা শেষ পানি টান দিতে হবে।
পানি টান দিয়ে আগে ওই উপরতে ধরে আসতে হবে।
যাবি তাহলে ওই ভাইয়ের সাথে একসাথে, কাকা দুলোভাইয়ের সাথে একসাথে যেতে হবে।
ওই কো ওই কো
দেখছি
খালি নইসের বোনা
একদম পিওর দেশি খয়রা। এই খয়রা সচরাচর এখন আর দেখা যায় না। দেখা যাক রুমি ভাই কি মাছ পেয়েছে,
ওটা সরাতে হবে আগে।
মামা আর একটু পানি দেন।
সেগুলো আমরা একটু পরে দেখব। এই যে এই মাছটা দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে কালীবাউস, কালীবাউসের পোনা।
দেখি কালিবস।
কেতাইছে রে।
আর এটা তো খয়রাটা তো খয়রা
হ্যাঁ
এবং এটা হচ্ছে দেশি খয়রা মাছ।
দেখি
এটা থবো, ওটাই থবো কিসে এটা?
না দেখতেছি খালি।
হ্যাঁ
কোন ডেক্সিতে ডালবো?
এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একদম পিওর
এই ও পরে গেলে বাইরে যাবে না,
সব দেশি দেশি মাছ।
তোর দেখছি বিকার।
চলে যায় না যেন।
দিয়ে আছে কিন্তু ওর ভিতর দিয়ে
এখন আমরা দেখব শোল মাছগুলোকে ধোয়া হবে,
দাও
ও যা দলি চলে যাবে না, লাইফ দে
পরিষ্কার করা হবে।
না, যাবেন না, যাবেন না, ওই যে পানি ওই পাশে চলে যাবেন।
যাবে না রুমি।
আসল তো দেওয়া এবার।
একদম আসল মাছ।
রুমি আরে মামা আপনি তো ফেল মেরে গেছেন মামা।
মানে কাকু দেবো।
আপনারা ঢাকা শহরে এই মাছগুলা
এই ওরকম লাভাইস না, চলে যাবে না।
কখনো খুঁজে পাবেন না।
রুমি ভাই এটা হচ্ছে তোমার একদম বিলের দেশীয় মাছ।
হ্যাঁ
হ্যাঁ
একদম দেশা।
ওই শোল জিএল সবই দেখতেছ,
দেশি বিল, দেশি কই মাছ, একদম পাকা দেশি কই।
ভিডিওতে এসে তুই মাছ ছেড়ে দিলাম ভিডিও। ওই ডেকটা দিয়ে দিতে হবে,
এই লাফ দিয়ে চলে গেল মাছ।
ওই ডেকটা এনে দিয়ে দিতে হবে ওর ভিতর।
এ মা, এটার কালার এরকমের কে? এটার কালার
লাল হয়ে গেছে।
ওটার বয়স বেশি।
ধরিস, এরম ধরিস, এরম ধরিস, এরম ধর, দড়িটাই ফেলি।
হ্যাঁ।
এই ভিতর ডাইলে দিলাম সব।
এই।
এটা কি মাছ ছিল? টাইট হয়ে একটা দিল কে?